নমস্কার বন্ধুরা, কেয়া কথা থেকে আমি কেয়া চলে এসেছি আজকে একটি বড়ির জাজমেন্টে। আমাদের এখানে বিশ্বকলা কেন্দ্র নামে একটি সংস্থা আছে, তারা প্রত্যেক বছর এরকম বড়ির compitition করে। প্রত্যেক বছরই আমাকে ডাকে, কিন্তু আমি যেতে পারি না। এবছর গেছিলাম, এবছর গিয়ে দেখলাম 15 জনের মতো এসেছে, তারপরে আরও দুজন এলো। এই যে বড়ির compitition শুরু হয়েছে। ওদের একটা শর্ত ছিল 10খানা বড়ি দিতে হবে, নিট অ্যান্ড ক্লিন, এবং বড়িটা ঠিক বড়ির মতোই হবে। শিল্পের পর্যায়ে যদিও থাকবে, তবুও কিন্তু তত্ত্বে দেওয়ার মতো বড় বড় বড়ি দেওয়া চলবে না। এখন খুব চল উঠেছে তত্ত্বে দেওয়ার মতো বড় বড় করে বড়ি করে ফেললো, একটা মাথার মুকুট, ছেলেদের মাথার টোপর, গাছ কৌটো। এত বড় বড় বড়ি করলে কিন্তু অসুবিধে হয়, সেটা শুধু শিল্পই থাকে, বড়িটা কিন্তু খাওয়ার জন্যও বটে, খাদ্যও ওটা, সেটাও মাথায় রাখতে হবে। তাই মাঝারি আকারের 10খানা করে বড়ি দিতে বলা হয়েছে। সবাই খুব মনোযোগ সহকারে বড়ি দিচ্ছে। আমরা দুজন ছিলাম বিচারক, আরেকজন দিদি ছিলেন। খুব ঘুরে ঘুরে দেখতে শুরু করেছি আমরা। এই যে দেখে নিচ্ছি, কারো একটু বড় হচ্ছে, তখন বলে দিয়েছিলাম যে আর একটু ছোট করুন, কিন্তু ওই ভদ্রমহিলা মনে হয় বড় ছাড়া ছোট করতেই পারেন না, বেশ বড় বড় বড়ি দিয়েছেন। দুই একজন এসেছিলেন যারা মুসুর ডালের বড়িও দিয়েছিলেন, ভালোই লাগছিল। সাদার মধ্যে দু একটা থালা লাল লাল হয়েছে, সেরকমও দেখলাম, ভালোই দেখেছি। কেউ কেউ খুব ভালো বড়ি দিয়েছে, কারোর বড়ির যে বাটাটা নিয়ে এসছে তার একটু বেশি জল পড়ে গেছে, তার জন্য বড়ি দেওয়ার পরেই একেবারে ডিজাইনগুলো বোঝা যাচ্ছে না। এই যে দেখছেন এই থালাটি, এটি একটি ছেলের, একটু দূর থেকে এসেছে, কিন্তু বড়িটা দিয়েছে ভালোই, নিট অ্যান্ড ক্লিনও হয়েছে। এনাদের বড়িও খুব ভালো হয়েছে, ভালোই লাগছিল দেখতে। অনেক ধরনের বড়িও দেখলাম, আমিও যদিও বড়ি দিই, অনেক নতুন ডিজাইনও পেলাম কয়েকটা। দেখি পরের বছর সেগুলো আমি চেষ্টা করব। এই যে আপনারা দেখুন, প্রত্যেকটি থালার পাশে পাশে নাম লেখা। এই যে ভালোই করেছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এক একজনের তিনটে করে থালা হয়েছে, 10টা বড়ি মানে দুটো থালাতে দিতে পারেনি, বড় করে ফেলেছে। একজন তো একটা থালাতে দিতে গিয়ে একটু গায়ে গায়ে লেগেও গেছে। সেইগুলোই একটু অসুবিধা হয় জাজমেন্ট করতে। একটা বাচ্চা ছেলেও এসছে, বেশ বসে বসে বড়ি দেওয়া দেখছে, মায়ের সাথে এসছে আর কি। সবাই খুব মনোযোগ সহকারে চুপচাপ বড়ি দিয়ে চলেছেন। আধ ঘন্টা সময় দেওয়া ছিল, তার মধ্যেই 10টা বড়ি কমপ্লিট করতে হবে। আর বড়ি ফেটানোটাও কেউ কেউ নিজেই করছেন, কেউ কেউ আবার অন্য একজন ধরে নিয়ে এসেছেন, তারা বড়ি ফেটিয়ে দিচ্ছে আর একজন বড়ি দিচ্ছেন। বড়িগুলো দেখলে যেন মনে হয় ফুল ফুটে রয়েছে, কি ভালোই যে লাগে। একজন মহিলা হঠাৎ করে এলেন প্রায় আধ ঘন্টা শেষ হয়ে যাওয়ার পরে, কিন্তু খুব রিকোয়েস্ট করলেন। এই যে দেখুন, এই যে ছেলেটি বড়ি দিচ্ছে।
বেশ মেয়েদের মতো ভালোই বড়ি দিচ্ছে, নিজেই ফেটাচ্ছে নিজেই বড়ি দিচ্ছে। আচ্ছা, ওই মহিলার কথা বলছিলাম, খুব এসে জোরজার করছে, আমরা কিছুতেই বড়িটা দিতে দিচ্ছিলাম না। উনি খুব জোরজার করতে বললাম আচ্ছা দিন, ভালোই দিচ্ছিল কিন্তু এক জায়গায় একটু গন্ডগোল করে ফেলেছে, একদম চটকে ফেলেছে। ওটাতে জন্যেই আমার খারাপ লাগছিল যে বেশ ভালোই বড়ি দিচ্ছিল, কিন্তু শেষকালে আর উতরাতে পারলো না। এই যে সমস্ত বড়ি হয়ে গেছে, শেষ হয়ে গেছে compitition, সবাই থালা ছেড়ে দিয়ে সরে গেছে। আমি একটু ফটো তুলে নিয়েছিলাম। বিশ্বকলা কেন্দ্রের এইটি 13 বছরের অনুষ্ঠান। আনলাকি 13 বললেও বিশ্বকলা কেন্দ্রের অনুষ্ঠান যেন 13 13 13 পেরিয়ে অনেক দূরে গিয়ে যায়, আর আমরাও যেন তার সাথে জুড়ে থাকতে পারি। আজ এখানেই আমি শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে তবে এই বড়ি শিল্পটি এগিয়ে নিয়ে যেতে সবাইকে সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের একটি ভিডিওতে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।